আজকে যেন ইউটিউব চ্যানেলে আরও একটি খুবই দুর্দান্তমূলক সুখবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, একসঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের রেশন একসঙ্গে তুলে নিতে পারবেন আপনিও। কিভাবে এই তিন মাসের রেশন একসঙ্গে তুলে নেবেন, কি কি অতিরিক্ত সুবিধা মিলবে, সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। আজকে যেন ইউটিউব চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার একসঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। একসঙ্গে তিন মাসের রেশন তুললে এই এই সুবিধা পাবেন আপনিও। কোন কোন সুবিধা পাবেন সেটা এবার জেনে নিন। দেখুন, বলা রয়েছে জুন, জুলাই আর আগস্ট এই তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কারণ একটাই, দেশের কয়েক কোটি রেশন কার্ডধারী পরিবারের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা বলে জানা গিয়েছে ইতিমধ্যেই। তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার প্রধান কারণ হলো বর্ষা। বর্ষাকালে রেশন বিলি আর রেশন সংগ্রহ করা দুটোই ঝামেলা, আর সেই কারণেই বর্ষা শুরুর আগেই তিন মাসের রেশন একসঙ্গে দিতে উদ্যোগী হয়েছে সরকার। বর্ষার মরশুমে বৃষ্টি ও বন্যার কারণে Free ration সরবরাহে বাধা এড়ানো, যাতে কোনো পরিবার খাদ্য সংকটে না পড়ে, সেই দিকটা বিবেচনা করে বা সেই দিকটা মাথায় রেখে সরকারের তরফে ইতিমধ্যেই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, সামনেই রয়েছে বর্ষা, আর এই বর্ষায় যাতে করে রেশন সংগ্রহ বা রেশন বিলিতে কোনো রকম ঝামেলা না হয় সেই উদ্দেশ্যে সরকারের তরফে এই উদ্যোগ নেওয়া হয়েছে। একসঙ্গে জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের রেশন সরবরাহ একবারে গ্রাহকদের দিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখছি, এবারে আপনারা রেশন দোকান থেকে একসঙ্গে তিন মাসের রেশন পেয়ে যাবেন, অর্থাৎ তিন ডাবল রেশন পেয়ে যাবেন। যে পরিমাণে আপনারা খাদ্যশস্য রেশন দোকান থেকে পেয়ে থাকেন তার থেকে তিন ডাবল পেয়ে যাবেন। কেননা জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের রেশন একসঙ্গে দেওয়া হবে গ্রাহকদের। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে যেন ইউটিউব চ্যানেলটি সবার আগে এরকম গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে আসে, কাজেই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।